So hello guys, welcome to my another vlog.
Viewers পাবি না, আমাকে দিয়ে স্টার্ট করিস না ভাই।
হ্যাঁ,
নন্দী হিলসে গিয়ে আমি ব্র্যান্ড অ্যাম্বাসাডার, এখন ছাপড়ি দিচ্ছে দিয়ে।
So guys, I am coming this place in the Sri Lakshmi College, going to Nandi Hills. Sun is pushing.
so hello guys, welcome to my another vlog. তো যাচ্ছি আমরা, কোথায় যাচ্ছি বল?
Nandi Hills, Nandi অন্ধকার।
তোকে থোড়াই তো দেখাচ্ছে না মারা।
সো গাইস, আমাদের কিরকম লাগছে কমেন্টে জানিয়ে দেবে।
ওর ডেনিম আমি পরেছি, হুডিটা ওর। যে গাইস দেখতে পাচ্ছ, ওই যে সব হচ্ছে বাসের জন্য ওয়েট করছে। এই আমরা ভাই এখানে কোনো মেয়েকে চিনি না, থার্ড ইয়ারও হয়ে গেছে। তো আজকের পুষ্পা চেনাবে।
আমরা আজকের মেয়েদের চিনিয়ে দেবো।
এর নাম কিন্তু পুষ্পা।
হ্যাঁ, আমার নাম পুষ্পা। আজকের এই মেয়েগুলোকে চিনিয়ে দেবো আমি। সব আমার আন্ডারে চলাফেরা করে এরা।
করছিস?
এই আমি আমাকে দিয়ে স্টার্ট করিস ভিডিও, ভিউয়ার্সই পাবি না, ঠিক আছে, ভিউয়ার্সই পাবি না, আমাকে দিয়ে স্টার্ট করিস না ভাই।
আমি
হ্যাঁ তুই বল।
আমরা এসে গেছি আমাদের ফ্রেন্ড সার্কেলের মধ্যে। তা আমাদের ফ্রেন্ড চিরন্তন কাহালি আমাদের সাথে যাচ্ছে। চিরন্তন, কিছু বলো ভিডিওতে।
ভিডিও আমার মুখটা ফার্স্টে নিচ্ছিস ভাই, ভিউয়ার্স পাবি না তুই, চাপ নেই।
এইটা কি না
পাহাড়ে গিয়ে আমি নন্দী হিলসে গিয়ে আমি ব্র্যান্ড অ্যাম্বাসাডার, এখন ছাপড়ি দিচ্ছে দিয়ে নে।
সো আমাদের একটা ফ্রেন্ড গীতার সাথে পরিচয় করিয়ে দিয়েছো।
তোকে ছাপড়ি বলছে? হ্যাঁ মারা, মেয়েদের কাছে আমরা ভাগ।
তো আমাদের বাস এসে গেছে সামনে ইতিমধ্যে। এবার যারা ছোট লোক তারা সামনে চলে যাচ্ছে, আমরা একটু বড় লোক টাইপের আছি, আমরা পরে উঠবো।
তুই আগে গিয়ে পিছনে জায়গাটা নিবি না, আমাদের পিছনে জায়গা লাগবে। এই যে এইটা আমাদের বাস গাইস। আজকের পুরো ভ্লগটা ভাই, আজকের পুরো ভ্লগটা এই যে পুষ্পার হাতে ছেড়ে দিয়ে পুষ্পা করবে, আমি শুধু ক্যামেরাম্যান।
আরে আমাদের সাথে আছে অনেক ফ্রেন্ড।
হ্যাঁ
আজকের এই বাসটায় আমরা যাবো, কর্ণাটকের বাস।
হ্যাঁ,
সেহেতু প্রথমে ভিখারিরা উঠে যাক, তারপর আমরা উঠবো। উঠে
A few moments later.
23, 24, 25, 26, 27, 28, 29, 30, 31।
So guys আমাদের এখন বাস দিয়ে আমরা নেমে পড়েছি। সো বাস দিয়ে এখন আমরা ভাই অটো করে কত কিলোমিটার যাবো জানো?
অটো করে আমরা
9 কিলোমিটার। 9 কিলোমিটার এখন অটো করে যাবো ভাই, সবাই যাবে না।
গাইস ওরা গরিব লোক, গাইস ওরা ভিখারি, ওরা ফার্স্ট টাইম এসছে, আমরা বড় লোক, আমরা গাড়িতে যাবো। ব্যাস এইটুকুই থাক আপাতত, পরবর্তীতে আমরা ওপরে গিয়ে দেখাচ্ছি।
এই তো আমরা সব মেন মেন সামনে বসে আছে। এই যে গাইস, এই ইজাজ বুড়া কই, ইজাজ বুড়া কই, এই ইজাজ বুড়ো। সো টাটা। দেখে দেখে কে তুই পড়ে আছিস?
পড়ে তো, হ্যাঁ পড়ে তো।
সো গাইস এই যে আমাদের পিছনে পিছনে অনেকগুলো অটো আসছে,
150 ও বৌদি, ও বৌদি, ভাই রাশিয়ান যাচ্ছে ভাই, ওই গাড়িতে একটা রাশিয়ান আছে, আমরা দেখতে পেয়েছি।
এখান দিয়ে পুরো দেখাচ্ছে ভাই।
হ্যাঁ ভাই ওই গাড়িতে একটা। সো গাইস এমন ভাব নিচ্ছে যেন কানকি ছেলে গাড়িটাই চালাচ্ছে, কিন্তু টোটালি গাড়িটা চালাতে জানে না, ও একটা দালাল।
এসো রাধা, এসো। তো আসেনি। আমরা দাঁড়িয়ে আছি কেন ভাই?
সামনে প্রচুর জ্যাম, যার জন্য আমরা দাঁড়িয়ে পড়েছি গাইস।
গাইস
জ্যামটা ক্লিয়ার হয়ে গেলে আমরা আবার যাবো।
তো গাইস আমাকে মনে হয় এখানে হ্যান্ডসাম লাগছে বেশি।
এখানে সব বাইক ফাইক নিয়ে সব এসছে ভাই। আমার এখানে বাইক থাকলে আমরাও বাইক নিয়ে আসতাম, কিন্তু কিছু করার নেই।
অবস্থা খারাপ হয়ে গেছে আমাদের, আমার গাড়ি ছাড়ছে না।
এই যে সব বাইকগুলো আগে বেরিয়ে যাচ্ছে। এতক্ষণ জ্যাম ছাড়ার পর এখন আমরা ভাই এই যে গাইস এখন আমরা উঠছি পাহাড়ে। 7 ঘন্টা লাইন দেওয়ার পর তারপরে ভাই। সো গাইস আমরা এখন চলে এসেছি উপরে, তাই তো?
আমাদের গন্তব্য গন্তব্য গন্তব্য। তো সব ভিখারিরা এসে গেছে, সব ভিখারিরা এসে গেছে।
সো গাইস আমাদের কলেজের স্টুডেন্ট এই যে সব চলে এসেছে, সব কলেজের স্টুডেন্ট। কিন্তু আমাদের চিটে ভাইকে পাচ্ছি না, চিটে ভাই আমাদের পাত্তা দিচ্ছে না।
এবারে ওরা খানকির ছেলে ওই এড়িয়ে এড়িয়ে চলছে।
চিটে ভাই এখন আমাদের এড়িয়ে এড়িয়ে চলছে কেন?
ওয়েদারটা একবার দেখিয়ে দাও, ওয়েদার ক্যামেরাম্যানকে বলবো ওয়েদারটা দেখিয়ে দিতে। ওয়েদার
এই ওকে দেখাবি তো।
হচ্ছে আমাদের প্রীতম আমাদের সাথে এসছে।
শেখরকে দেখ।
ব্যাস আবার ওপরে উঠে আমরা দেখাচ্ছি।
মালটাকে কি আমরা ধরবো? এই মালটাকে, চশমাওয়ালা মালটাকে যা ডেকে নিয়ে আয়, আমাদের গ্রুপে জয়েন করি নাও। কি বলো?
আমাদের গ্রুপে ওই না শেখর আমাদের গ্রুপে এসছে ধান্ডা। এখানে আলো আসছে না, ওই সাইডে চলো, এদিকে ধরো আলো আসবে। গাইস ওয়েদারটা just wow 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 wow.
So guys, এখন বাদ দাও, অনেক বকে নিয়েছো।
এবার একটু ভিখারিদের দেখিয়ে দাও, ভিখারি।
ফুটফুটে খানকির ছেলে, ফুটফুটে।
অবশেষে ফুটফুটে খানকির ছেলেকে আমরা পেয়েছি। দাও একটু দেখা দিয়ে দাও, খানকির ছেলে এসে গেছে আমাদের মধ্যে।
তুমি কোথায় ছিলে আমাদের কাছে? আজকের ভাই আমাকে একটুখানিও পাততে ইচ্ছে না ছেলেটা, মানে বুঝতে পারছো তো, একটুও পাততে ইচ্ছে না।
পাত্তা দিচ্ছি না মনে হয় তাই।
একটু আরে ভাই আমাকে পাততে ইচ্ছে না কেন আজকে সেটা বলো। এটা সবার সামনে একটা, তাহলে সবার সামনে একটা কিস করে দিই, সবার সামনে একটা কিস করে দিই।
আরে কি করে দেবো পাত্তা? তুই ছোট, তোর হাফ গার্লফ্রেন্ড নিয়ে ঘুরছিস তুই। হ্যাঁ, হাফ গার্লফ্রেন্ড তো, এ তো ছাপড়ি তো তোর হাফ গার্লফ্রেন্ড রে।
এই যে, এই যে, এই যে 2 ফুট।
যেতে চাই আর চেষ্টা করবো।
এই যে ভাই, এটা হচ্ছে মেন গেট I think. তোপো বাজে। এটা ওনার রাজার ফাজার বাড়ি ছিল, তোর বাবার বাড়ি ছিল মনে হয়, জানিস তো এটা?
খানকির ছেলে চিরঞ্জনের বাবার বাড়ি ছিল, সে সরে বাড়ি এমন ফার্মারে ঢুকতে গেল, দাদুর বাড়ি ঢুকতে।
বলছে এটা তোর বাবার বাড়ি ছিল আগে। তুই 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 পুষ্পার সাথে যাবি কি? তুই আর পুষ্পাই তো কন্টেন্ট আমার।
তো সুস্মিতা সরকার কন্টেন্ট ছিল,
কন্টেন্ট শোরে বাচ্চা, কন্টেন্ট কন্টেন্ট ফোন মন
সুস্মিতা।
কন্টেন্ট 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 মেয়েদের সঙ্গে চলে। দেখো যারা ফার্স্ট টাইম এসছে, কিরকম কালের মতো উঠছে দেখো। এরা ফার্স্ট টাইম এসছে পাহাড়ে, তাই এদের একটু বেশি মজা লাগছে। আমরা অ্যাভেলেবেল আসি এইসব জায়গায়, ওই জন্য আমাদের দেখো বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড কেউ ছোটাছুটি করছে হাত ধরে।
গাইস এখন অনেকগুলো ব্লগার হয়ে গেছে এখন উপরে উঠে। সো গাইস এখানে দেখো পুরো ভিউটা দেখো।
এখানে ভালো ছবি আসে।
আমরা আসলাম,
ফাইনালি গাইস
কিন্তু সুস্মিতা সরকারের উপরে আস্তে আস্তে পেয়ে গেছিল প্রেশার,
দম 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 পেয়ে গেছিল। দেখে নি সরকার উঠতে পারছে না, মুরগিটা করে যেত একটা।
ব্যাগ ফ্যাগ দিয়ে দিয়েছে ছেলেটাকে ভাই। কেন?
এসো সরকার, ও সরকার এসো।
সো গাইস উপর দিয়ে ভিউটা দেখো, এখানে সানরাইজ পয়েন্ট কি সামথিং কিছু ছিল।
আরে এই সাইডটা না, এই সাইডটা, এই সাইডটা, এই সাইডটা। গইরে যায়নি জানো, গইরে গুলো খুঁজে পাওয়া যাবে না বলে দিবি।
হ্যাঁ গৈরে আসনি না গৈরে। সো গাইস আমাদের এই চারজন বাদে সবাই চলে গেছে এখন তাদের গন্তব্য স্থলে।
সবখান ছেলে, সবখান সবকো
এই যে সবাই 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 গেছে এখন ফটোশুট করতে ব্যস্ত। ওই যে ওখানে আমার রুমের মেম্বারটা ফটোশুট করতে ব্যস্ত। এই যে আমার রুমের মেম্বারটা গাইস ফটো তুলে যাচ্ছে শুধু।
আর ঠান্ডা লাগে না।
আমার একটা সাইড নিয়ে যেখানে ছবিগুলো সেই সেই লেভেলে আসবে।
তোকে এমনি ভিডিওতে হেভি লাগছে।
আমাকে ভিডিওতে ভালো লাগে, সুস্মিতা সরকারকেও নিয়ে ভিডিওতে।
ভিডিও তুলে দিবি রে ভাই।
আরে এই তো এডিট হবে তো এগুলো।
আরে এগুলো এডিট হয়ে কি হবে? আমার করে দিবি ভাই।
সো গাইস এখন ভিডিও শুট হয়ে গেছে এর, এইখানে এখন ফটোশুট হচ্ছে। আর আমাদের 45 জনের মধ্যে 4 জন আছি, আর শূন্য গায়েব।
আর বাকিরা কোথায় জানি না।
এটা ঠিক আছে
এই এখানে এখন এটাই ঠিক আছে। আমার একটা ছবি তুলে দিবি না?
না খান কি ওই করেছো ওই পাশে।
এ একটা ছবি আমারও তো তুলবো।
কেউ আমায় সম্মান দিল না, কেউ সম্মান দিল না।
আমার কথা হচ্ছে আরো বাদ বাকি সেটা কোথায়?
আরে ওইদিকে
ওই তো ওই তো ওই তো,
এটা অসাধারণ লেভেলে লাগছে। একটু পরে এখানে আমাদের সান মামা সূর্য আসবে। প্রচুর লোক এসেছে, প্রচুর। এখানে এরা দুজন কি করলে ফটো তুলে দিচ্ছে দেখো।
এইদিকে তাকা, ওইদিকে তাকা। না না অত এরকম ওরকম করতে হবে না, এমনি তাকা।
Cameraman miss Susmita Sarkar.
এ বাজে
এইদিকে তাকা, এই পাড়াটা, এইদিকে তাকা, এইদিকে তাকা।
তোরা ফটো দিয়ে তুলে দিবি তো আমার।
এ সুস্মিতা,
ভালো ফটো তুলে দিচ্ছি গো।
আবার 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 নে, তোর গেছে। সকালবেলায় হোস্টেলে জায়গা পাইনি,
ও
নন্দী নন্দী হিলে চলে এসছে। নন্দী। এ মুরগি
উইথ বস।
খান ছেলে
অনাথ বাচ্চার মতো ঘুরে বেড়াচ্ছিস কেন?
গাইস, এই সানটা উঠছে,
সানটা উঠছে না। এবার ভালো স্কোপ পেয়েছি ছবি তুলে। আমার লেড়া এত ছবি ভালো
তোর ভিডিওতে তো অনেক ক্লিপ আছে, স্ক্রিনশট। সো গাইস এখানে এসে শুধু সবাই ফটোই তুলে যাচ্ছে, কিছুই করে যাচ্ছে। এখনো সকালবেলা কোনো ব্রেকফাস্ট খেলাম না, কিছু করলাম,
দাঁড়া তো ফটো তুলে দি।
কি বলবো, কিছু বলার নেই ভাই।
তাই শোন নাই। হ্যাঁ আমি দুই ক্যামেরা নিয়ে বসবো।
সো গাইস কি হচ্ছে কিছু বুঝতে পারছি না ব্যাপারটা। এখনো কিছু খেতে পারলাম না, ব্রেকফাস্ট কিছু করতে পারলাম না, খিদে তো পাচ্ছে ভাই। দেখা যাক কি হয়।
পাউরুটি কলা ফুল দেখে গেলাম,
এই দেখ, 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 তুই এখানে কি করছিস?
এক লাথি মারবো, মার খাবি।
এই যে এই যে
ওটা তুই।
এই ফুলটা তোল, ফুলটা তোল, ফুলটা তোল।
ওই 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 ওই
বুড়ো মাল আসতেই দেখ।
এই যে এই যে এই কি মেরেছে।
ওরকম করে বললে ফটো তোল, ঝামেলা করছিস কেন?
সো গাইস কুয়াশাটা দেখো, শুধু ফোনে অত বোঝা যাচ্ছে না, বাট ভাই অন্য লেভেলের কুয়াশা। আর এই ছেলেটার মন খারাপ, ফটো ভালো হচ্ছে না, ঘরে মা বাবাকে দেখাবে। সো গাইস আমাদের দুজনার ঘোরাফেরা এরকমই হচ্ছে। সামনে দেখো কুয়াশায় কুয়াশা, ফোনে অতটা ক্লিয়ার বোঝা যাচ্ছে না কেন বুঝতে পারছি না আমরা, কিন্তু সামনে পুরো কুয়াশা। আমার তো গাইস কন্টেন্টই হচ্ছে এটা। এ না আসলাম এবার ঠিক মতো ভ্লগও করতে পারতাম না, এর জন্য জোর করে নিয়ে এসেছি।
ভালোবাসার আগুন জেলে।
আচ্ছা কি রে, ওর কি হয়েছে? ওকে ওরকম ভাবে কেন নিয়ে যাচ্ছে?
তা তোমাকে হচ্ছে কি কেন পাত্তা পাত্তা দিচ্ছে না,
ব্লগটা দেখে না তো,
ব্লগ দেখলেও বালছে গেছে।
না ওকে গাল দিচ্ছি না।
জয় শ্রীরাম। হ্যাঁ, কোনো লাত মারতে গেলি আমাকে? হ্যাঁ,
তাহলে আমার খাওয়ার জিনিসটা খেয়ে
তুই একবার দেখ, পুরো খাইনি ওটা, পুরো খাইনি।
পুরো খেয়ে দিও।
তুই যদি ওখানে থাকে, ওখানে যদি না থাকে আমি তোকে কিনে দেবো। পুরো খাইনি, ওখানে আছে। কি বললাম? খা, ওটা খেয়ে নে। ওই আবার এসছে, আবার এসছে, এবার ওই নিয়ে ঝামেলা করবে। দেখ, ও তো বাদর গ্যাং চলে এসছে, পালা পালা এখানে।
আমাকে একটা করে দে না, আমার একটা সিঙ্গেল করে দে না। গানটা কেউ সাইডে চালা, একটা ভিডিও কর, আমি এডিট করে এটা অনেকটা লং।
কি করবি? মুজরামি করো। দাঁড়া দাঁড়া, মুজরামি হচ্ছে এখন। এখানে মুজরামি হয়ে গেছে। ওইখানে একজনের প্রেশার ক্লিয়ার করা হয়ে গেছে কুয়াশার মধ্যে।
চলো,
চাঁদের আলো
এই চল, বিয়ে লাগাচ্ছে তোদের।
যদি কারের হৃদয় ভাঙে ও আশা দি।
সো গাইস, আমরা এখন খেতে এসেছি, সকাল 9টা বাজে। মা লোনের অ্যাপ থেকে ফোন করছে।
মানে শুধু গাছপালার ফটো ওটা, তুই নদী কেউ বলবে?
ভাই 70 টাকা নিচ্ছে দুটো লুচি আর এক সবজিতে, 70 টাকা নিচ্ছে ভাই। কি খাবো কে জানে। এর জন্য আমরা দুজন এক প্লেট এক প্লেট নিচ্ছি তো ভাই, আমরা গরিব তাই
আমরা গরিব লোক, আমরা এক প্লেট করে খাই, আমরা গরিব লোক।
আমরা এক প্লেট নিয়েছি, আর ওখানে সব বড় লোক পার্টি। এই যে দোকানে লুচি 70 টাকা। চলো না না, আবার ডাক, আবার ডাক, আবার ডাকলে আসবে।
ওই আয়।
তো গাইস
হ্যাঁ,
নিচ্ছে এক সোজা করে না বানা।
100 টাকা তোমার 15 নিচ্ছে। অনালদা কি বলছো তুমি?
এই আমি কি বলছি শোন,
দুটো 100 টাকা কি থাকবে, মিক্স থাকবে, সব মিলে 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 জুলে খেয়ে নেবো।
একটা।
এই কামরাঙা খাবি সকাল সকাল, মদ খেয়েছিস না কালকে?
Salt salt.
তো গাইস
अरे और ये हम लोगों का मैनेजर।
হ্যাঁ,
আমার জন্য একটা,
হালকা টক টক,
তারপর
খাট্টা মিঠা।
আর ये
খাট্টা মিঠা। আর কোনো প্রবলেম আছে?
মুখের কাছে ক্যামেরাটা ধরে আছিস কেন বাড়া?
আর কোনো প্রবলেম আছে? রাজুদার পকেট পরোটা তুমি কি জানো? নাম শুনেছো?
পকেট। এইসব ভিডিও করছিস ভাই?
ওইদিকে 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 রাস্তা যেতে যেতে মেকআপ করছি।
যাবো নিয়ে আয়।
এগুলো কারা করে জানিস? আর বলতে ইচ্ছে ছাড়ি হোক, বাদ দে। এসো মারবো মারাবো ছাপড়ি পালাই ভাই, এসব করিস না ভাই। বাপের মারা ক্যামেরা ধরে থাক, তখন ধরে আছে তো ধরেই আছে। মারা সরা, একটা ফোকাস চেঞ্জ কর, চার পাঁচটা দেখা।
ফেল ওটা এবার ফেল, আরো আছে খা।
দি ভাই তাহলে একটা ফটো তুলে কাকা এস কর,
খাওয়াই যা। এটা ধরে, এটা ধরে আয়, এটা ধরেই হবে।
ধর দি।
আরে যে একটু হাই করে দে। তো গাইস এরা ঘুরে ঘুরে চলে আসছে। এখন কোথায় ছিলে তোমরা?
আমি এখানে বসছিলাম, সব
আচ্ছা, সব এক এক বেরিয়ে আসছে। জামাইবাবু কোথায় ছিলে? আমাদের একটা বন্ধু শেখর,
এর নাম হলো দীপা না, এর নাম গীতা, কিন্তু অ্যাকচুয়ালি ওর নাম ফিতা, ঠিক আছে।
ব্যাস দীপা, দীপা, দীপা ফুল দিয়ে ওই গীতা, Joyruhi Das.
Yes, I am here bro.
ব্যাস, কোথায় ছিলে তুমি এতক্ষণ?
আমি এতক্ষণ ওখানে একটু গুলু গুলু করছিলাম।
ব্যাস এসে গেছে সবাই, কাঁড়ি হয়ে গেছে এখানটা।
এটা কেমন ব্লগিং চলছে, কাঁড়ি হয়ে গেছে।
তা আমাদের কত নিবি? সরে বাচ্চা ওইদিকে ওইদিকে নিতে
এখানে মেয়েদের সামনে গালাগালি করছে, এর কোনো ইয়ে নেই।
এই আমাদের টেরা ভাই ঠান্ডা লেগেছে, পুরো ঢাকা ঢুকি দিয়ে।
টেরা ভাই, টেরা ভাই একটু হাই করে দাও।
ঠিক করে ধর, ক্যামেরাটা তেড়ে আছে।
এরা এখানে কিছু পার্সোনাল কাজ করছে।
বল বল বল, আজকে আলে আর হচ্ছে লাভ ইউনিভার্সিটি,
ব্যাস
তার জন্য আমাকে ঘুরতে নিয়ে এসেছে।
সবার করে ফেলেছি।
ক্যামেরা এরকম করে ধরা গেল।
শেখর এখানে এসে নন্দিলিসে এসে তুমি কি দেখলে একটু ইন্টারভিউটা দিয়ে দাও।
আর চিরন্তনের মতো অনেক বাঁদরকে দেখেছি, ঠিক আছে?
দেখেছো ওই যারা ওই ঘুরে বেড়াচ্ছে, ওই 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 এটা আর ওটা সেম বলছো, এটা আর ওটা সেম।
হ্যাঁ, ওই রকম পুরো এরকম পুরো সেম মুখটা।
আমরা একটু সামনের দিকে যাবো, চিটে খানকি ছেলেকে পাওয়া যাচ্ছে না, খানকি ছেলেকে খুঁজতে যাচ্ছি। ওই খানকি ছেলে দমদমের ওরা
না, কার কার কাছে খবর শুনলাম কি
বরুণের কড়াই মেরে
বলছে দমদমের অনাথ।
রাখি রাখি আলাদা আমাদের কাছে এখানে আমরা এখানে এই সল্ট লেকের সেই আশা পান্ডা কই রে।
তাহলে ঘোরা কমপ্লিট তো?
সো গাইস কি বলবো, 575 টাকা করে, আবার নাকি 75 টাকা বেড়ে গেছে। অ্যাকাউন্টে 8 টাকার মানা যায় না।
এখন আমরা গেটের কাছে যাচ্ছি গাইস। আমাদের ঘোরা এইটুখানি, এরপরে যদি বাসে কিছু নাচা গানা হয় তাহলে তোমাদের দেখাবো, তাই তো?
ব্লগটা দেখো, এনজয় করো, কিন্তু এই জায়গাটা আসবে না।
কিছু বলতে হবে না,
আমি কি তোর ইয়ে নাকি? হবে না, হবে না।
চিটে কিছু বল।
আমাদের স্যারের জন্য মা বেহেন এক হয়ে যাচ্ছিল ব্লগিং এ।
আর কিছু না, আর কিছু না, এক্ষুনি আমি tata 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 tata. So guys, এখন আমাদের পুরো আজকের নন্দী হিলের ট্রিপ শেষ।
এবং দক্ষিণ 24 পরগনা যাচ্ছে ফুল।
তো হ্যাঁ, এই যে এইটা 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 পুরো সাউথ 24 পরগনা, পুরো চারটে লাইন।
গাইস যদি বেঁচে থাকো এইসব জায়গায় আসবে।
সো গাইস, এখন দেখো এরা সব ঘুমাচ্ছে কিরম ভাবে।
A few moments later.
আমরা এসে গেছি গাইস। আপনারা মুরগিকে সাবস্ক্রাইব করে দেবেন, ফলো, লাইক, শেয়ার সবকিছু করবেন। মুরগিকে লাইক, ফলো, শেয়ার, কমেন্ট কিছু করতে ভুলবেন না।
গাইস আমরা ফাইনালি চলে এসেছি, আর ফুটফুটে ছেলে এখানে আছে, ঠিক নিয়ে চলে এসেছি।